ভিডিওটা দিতে এতটাই পরিমাণে হচ্ছে লেট হয়ে গেল, আমি বুঝতেই পারিনি আর ভাবতেও পারিনি। আর সেদিন হচ্ছে ষষ্ঠীর দিন ছিল, এত গরম ছিল, প্রচুর গরম ছিল, তোমাদেরকে কি আর বলবো, তোমরা আমার অবস্থাটা দেখেই বুঝতে পারছো। তার মধ্যে আমি অল্প কিছু রান্না করেছিলাম, সেদিনকে করেছিলাম মাছ। তো তার মধ্যে আমার মেয়ে এত জ্বালাতন করছিল কি বলবো, ওকে নিয়েই লাস্টে আমাকে দেখাতে হচ্ছে যে দেখো ওকে নিয়ে আমি রান্না করছি। তো ওইখানে যেহেতু সব লোকজন বাড়িতে ছিল, এর জন্য মাছ, দুরকম মাছ রান্না হয়েছিল, শাক রান্না হয়েছিল।
আমি খাবো, আমি
তো আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে ভালোভাবে আমি অত ভিডিও করতে পারিনি, যেইটুকু করেছি, যেইটুকু আমার সম্ভব হয়েছে সেইটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগবে আমি জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে থাকো পুরো ভিডিওটা।
ওকে নিয়ে যাও তাহলে। আমি বলছি যা আইসক্রিম কিনতে আছে, আইসক্রিম।
আর এই দিন এত গরম পড়েছিল কি আর বলবো, তার মধ্যে আমার মেয়ে আমার কাছ থেকে যেতেই চেয়েছিল না। তারপর ভুলিয়ে ভালিয়ে তো ওকে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আমি এখানে দেখো মাছ দেখাচ্ছি, এখানে কাতলা মাছ ছিল আর পমফ্রেট মাছ ছিল। তারা তোমরা কারা কারা পমফ্রেট মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যেটা আমি রান্না করছিলাম সেটা হচ্ছে কাতলা মাছ ছিল, আর এটা আমার মেজো ননদ, তো দিদি হচ্ছে মেজদি হচ্ছে এখানে পমফ্রেট মাছের সব কিছু তোড়জোড় করছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বাইরে
তো দেখো তারপরে মশলাটা দেখে তো আগেই ভালো হবে হবে ভাবছিলাম, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল, খুব সুন্দর রান্না হয়েছিল।
খেলেও পরে খেয়েও আমার মেয়েকে দেখিয়ে তাই না?
তো দেখো আমি রান্না করা দেখাচ্ছি, তোমরা কিন্তু কেউ লোভ দেবে না, ঠিক আছে?
কোনো কিছু না, ওই যে ই কালো জিরে ফিরে
তো চলো দেখো পরিমাণ মতো লবণ, হলুদ, মশলা, মানে এটা পেঁয়াজ রসুন দিয়ে করা হয়েছিল, যেরকম মাংস রান্না করে সেরকমই করা হয়েছিল। সব মিক্সি করে তারপরে এটাকে কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছিল।
ঘুম পেয়েছে জানি তো। কেন এখন আবার খাওয়াবো কেন? ভাত খাওয়ালাম না আবার দুপুরে? কতবার ভাত খাবে?
আমি তো দেখলাম না এসে খেতে তাই
ঝাল হবে না মনে হয় এটা, জানো তো,
না ঝাল কমই হবে।
একটু ঝাল দিই।
চলো এখানে রান্না হোক, ততক্ষণ আমি একটুখানি ঘরটি ঘুরে আসি, দেখি কে কি করছে। এই যে এখানে দেখো।
সুমি ভিডিও করছে, আমি বুঝতে পেরেছি, আমি খাচ্ছি না, ও ভিডিও করছে।
ইউটিউবে ছাড়বো যখন তখন তোমার ভিডিও দেখতে হবে। দেখো নাও খাও, রাখোস, খাও, মুখে দাও, মুখে দাও।
কি রাক্ষস, যাও বেরো কাছে দূরাও। সাজিয়ে এক জায়গায় দই, এক জায়গায় চিড়ে মিষ্টি সাজাতিস, ছবি ছাড়তো কত ভালো লাগতো। আমার ননদ আমি আমাকে সাজিয়ে জামাইকে দিলে তখন দিয়ে সাত করতো।
আমাকে তুলো না।
সবাই ঘরে একটু বিশ্রাম নিচ্ছিল খাওয়া দাওয়া করার পর। তো খাওয়া দাওয়ার স্ক্রিপ্টটা নিতে পারিনি। তো তারপর এটা পরের দিন, ষষ্ঠীর পরের দিন, এখানে আমি রান্না করছিলাম মটন। তো মটনটা আমি সেরকমভাবে দেখাতে পারিনি, তো এখান থেকে শুরু করছি। দেখো দুটো প্রেশার কুকারে আমি এটাকে সিটি মেরে নিয়েছিলাম হলুদ লবণ দিয়ে। তো সিটি মেরে আমি কোনোদিন না সিটি মেরে রান্না করিনি, প্রথমে সিটি সেদ্ধ করে তারপরে রান্না করা, এটা আমি কোনোদিন করিনি। তো এই ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, কিন্তু মানে খুব ভালো হয়েছিল। তো দেখো তারপরে আমি আলুগুলো ভেজে নিয়েছি, আর আলুগুলো ভাজার পর সেই তেলে আর একটু তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়েছিলাম হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। লবণটা দেওয়ার একটাই কারণ যেটা ভালো একটু নরম নরম হয়, মজে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো তারপরে এরপরে বাটাগুলো দিয়ে দেবো। এখানে আদা, রসুন, লঙ্কা, এই বাটাগুলো সব দেওয়া হয়েছিল। তো দেখো এখানে সব বাটাগুলো দেওয়া হয়েছিল। এখানে সেই মশলাগুলো দিয়ে আমি এটাকে আবার মিশিয়ে এটাকে কষাবো যতক্ষণ না একটুখানি ভালো করে মজে আসবে। এখানে কিন্তু দেখো মশলাটা আমি কষাচ্ছিলাম খুব আস্তে আস্তে, কারণ কি এটাকে ভালো করে কষিয়ে তারপর কিন্তু এর মধ্যে মাটনগুলো দিয়ে দেওয়া হবে। তো মানে যারা কারা কারা মাটন লাভার আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এর মধ্যে কিন্তু জিরে বাটা ছিল না, জিরে গুঁড়ো ছিল দেখে আমি এখানে গুঁড়ো ইউজ করছি। যে যেটা পছন্দ করে সে সেটা করবে। আর এটা কিন্তু পিওর কাঁচা লঙ্কার তরকারি, কোনো শুকনো লঙ্কা না, কোনো গুঁড়ো লঙ্কা নয়। তো এখানে দেখো কালারটা কেমন হচ্ছে, বেশ একটা আসছে, কাঁচা লঙ্কার তরকারি এরকমই হয়, কিন্তু মানে পরবর্তীকালে দেখবে লাল, কারণ একটাই যে কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, এতে করে মানে কালারটা খুব সুন্দর এসেছিলো, কি আর বলবো, মানে আমার একটুও মন লাগছিল না, কি আর বলবো তখন।
ওদেরও থাকতে পারে। কি?
তারপরে একটু হলুদ দিয়ে আমি ভাবলাম যে না একটু হলুদ দিই, তারপরে আমি এখানে কাশ্মীরি লঙ্কা অ্যাড করবো। আর ঘরে কাশ্মীরি লঙ্কা ছিল না, তো তারপরে আনা হয়েছিল, এনে তারপরে দেওয়া হয়েছিল। তো দেখো এখানে মটনগুলো দিয়ে দেওয়া হয়েছিল, মনে ছিল এক্ষুনি উঠিয়ে আমি একদম খেয়ে নিই, এত পরিমাণে আমার ভালো লাগে মটন খেতে। তো দেখো কে কে খাবে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের জন্য এই ভিডিওটা বেসিক্যালি শেয়ার করা, যে দেখো আমরা কি করে, আমি কি করে রান্না করি মটন। তো দেখো এখানে যে সিটির মধ্যে যে জলটা বেঁচেছিল সেই জল
কেন হয়ে গেলে আলু আর ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দেওয়ার পর আমার রান্না কমপ্লিট। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, বাই বাই।